এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা অফার। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছে মাত্র ডিজাইন ফ্রন্ট সাইড এটা, এটা ব্যাক সাইডটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
কত সুন্দর দেখেন তো কালারটা, এই কালার এটা খুব চমৎকার, খুবই ডিফারেন্ট একটা কালার এটা। এটা দোপাট্টা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে টাইপের colour, royal blue colour, front side এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ব্যাক, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। সোজা কালার, কাপড় হাতের মুঠোয় নিতে পারবে কিন্তু কাপড় কুচকাবে না।
অসাধারণ।
এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র তো ইনশাল্লাহ আগামীকাল ফ্রন্ট সাইড।
ছয়শো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়।
করতেছেন বাট কমেন্টগুলো শো করতেছে না মাঝে। এটা দোপাট্টা অনেক সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র মাশাআল্লাহ।
ছয়শো।
দেখেন ফ্রন্ট সাইড এটা, এটা ব্যাক সাইড। ধরো বিমানে তোমার এটা ল্যাভেন্ডারের মধ্যে এত সুন্দর একটা কন্ট্রাস্ট, এত সুন্দর একটা কন্ট্রাস্ট দেখেন একটু সেট, ওয়াও কালারটা অনেক জোস।
ওহো, ব্যাক সাইডটা আরো অসাধারণ।
হ্যাঁ, এটা স্লিভের প্যানেলটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এই ড্রেস দেখলে তো প্রেমে পড়তে হবে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। আর দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও ছয়শো পঞ্চাশ টাকায়। তোর কালার দেখেন তো, কালার দেখলে কান্না ভাল লাগবে বলেন, একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর। নাইম নাইম আসছিল কি কালকের জন্য, অ্যাটলিস্ট আমি এতটুকু বলে দিই কালার কম্বিনেশন এত সুন্দর কালার কম্বিনেশন। এটা ব্যাক, মাশাআল্লাহ দেখেন ড্রেসটা, ড্রেস কত সুন্দর ড্রেস দিল। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক, ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক, এটা স্লিভের প্যানেল। অনেক দোপাট্টা দেখেন কত ফ্যাশনেবল ড্রেস। হ্যাঁ, এই কিন্তু আগামীকাল ছয়শো পঞ্চাশ, মানে কত কালেকশন দেখাবো বলেন ছয়শো পঞ্চাশ টাকার। এই লোন এগুলা, এগুলো হচ্ছে বারোশো তেরোশো টাকার লোনগুলা, এগুলাই আপনারা বারোশো তেরোশো টাকা দিয়ে লোনগুলো নেন, এগুলাও কিন্তু আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এই লোনগুলোও কিন্তু আগামী ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে অ্যাশ কালারটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এর একটা প্রিন্ট, এটা অ্যাশ কালার সম্পূর্ণ ডিফারেন্ট এবং এটা কাপড় পর্যাপ্ত পরিমাণে কাপড়, এটাও আগামীকাল অফারে যাবে ছয়শো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক সাইডের প্যানেলটা, এটা ব্যাক সাইডের প্যানেল, এটা তেরোশো টাকার লোন, এটা এইটা তেরোশো টাকার লোন কালার মধ্যে খুবই সুন্দর কাপড় দেখছেন, এটা কাপড়, এগুলা কাপড় ধরবেন। আগে যেটা হচ্ছে ফ্রন্ট সাইড সেলের প্যানেলটা অনেক সুন্দর, এটা হচ্ছে স্লিভের প্যানেল, এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন ছয়, এত সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। গলার প্যানেলটা দেখেন একদম হান্ড্রেড, এটা কাপড় পর্যাপ্ত। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা অনেক, এটা হচ্ছে বটল গ্রিন গলার প্যানেল, এটা হচ্ছে গলার প্যানেল এবং নিচের ডিজাইন দেখেন একদম হান্ড্রেড, অনেক চমৎকার।
এটার প্রাইস হচ্ছে, প্রিন্টটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এই যে নিচের প্যানেল প্যানেল এবং স্লিভের কাপড়টা হচ্ছে এটা, এই যে পর্যাপ্ত। এটা হচ্ছে দোপাট্টা, আমার প্যানেল, এটা দোপাট্টা ছয়শো পঞ্চাশ। এটা কত সুন্দর লেমন গ্রিন কম্বিনেশন, এত জোস একটা ড্রেস।
এই যে এটা হচ্ছে ভিনটেজ সুতি কাপড়, দেখছেন ডিজাইন?
এই যে দোপাট্টা দেখেন আরো সুন্দর, দোপাট্টা আরো সুন্দর, দোপাট্টা আরো সুন্দর।
এই যে প্যান্টের কাপড় সেই অন্য সেই
এই যে এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, ওয়াও দোপাট্টা ড্রেসের চাইতে দোপাট্টা বেশি সুন্দর, কারণ একটা ড্রেসের সৌন্দর্য হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার অনেকে পছন্দ করেন।
হ্যাঁ এক নাই দাম বেশি, দাম বেড়ে গেছে অবশ্য, কিন্তু এখানে আচ্ছা জানেন বিজনেস।
এটা হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টা, এই যে জামা এবং এটা হচ্ছে দোপাট্টা। এটা এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আমার স্বাস্থ্য নিয়ে গেছিলাম নয় বুঝছেন, গেছিলাম ঘুরেছি
এই ড্রেস ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এতক্ষণ এই ড্রেসগুলো শর্ট শর্ট ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। এই যে এটা দেখেন, এটা কত চমক খেয়ে তাস কি খেয়ে যাবেন।
মনে আরো আটটা বছর আগে।
এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে এটা ব্যাক কাপড়টা হচ্ছে এটা।
স্বাস্থ্য নিজের বোনের কথা ছিল, ভুলার নাই গেছিলাম
ওয়াও, এত সুইট দোপাট্টা এটা।
আগে রাজাপুর রোড হইতেই আমরা ওহো, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায়। অনেক কালেকশন। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় দোপাট্টা দেখেন, একটা ফুটন্ত ফুল, একটা বাগানের একটা গোলাপ ফুটে আছে এখানে, বাগানের একটা গোলাপ ফুটে আছে।
পাঁচশো টাকা নিয়েন না, পাঁচশো টাকা পাঁচশো টাকা আপনি কার লেগে আনছেন নেবেন জানেননি? মনে করেন যে ব্যবসা করবেন এলাকায়, আপনি বিজনেস পাবেন কি গরিব গরিব মানুষ বুঝছেন নাই আপনি কোনটা
ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা। পরবেন প্রপারলি, যখন ম্যাট করে পরবেন তখন আরো বেশি ভালো লাগবে। পেস্ট কালার, এই যে দোপাট্টা, এটা ডিজাইনটাও খুব সুন্দর। এই যে প্রিন্টটা দেখেন, এটা কিন্তু একটু শেড, ভিতরে কিন্তু আরেকটা প্রিন্ট, এই যে ভিতরে কম্বাইন আছে এগুলো।
চিন্তা নাই
এগুলো আসলে খোলার পর সৌন্দর্য। ড্রেসের ফ্যাব্রিকটা হাত দিয়ে ধরবেন, ধরার পর আপনি ডিসাইড করবেন আপনি ড্রেস নেবেন কিনা।
এমন আমাদের তো সিস্টেম আছে জানেন, বুঝছেন না?
যান আসবে। এই যে খুবই সুন্দর কাঠালি হলুদ কালার, কালার ডিজিটাল লোন দেখেন, এগুলো আসলে সচরাচর থাকে না। এটার ভিতরের প্রিন্টটা আরো সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এটা প্রিন্ট পঞ্চাশ। এই যে দেখেন এই লোন, এটা হচ্ছে, এটা জমজমের আদি জমজমের ডিজিটালের লোন।
সাদা হইলে
এটা বারোশো। আগামীকাল, আগামীকাল এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা না
এই যে দেখেন এটা দোপাট্টা, একদম প্রিমিয়াম সুইস ভয়েল কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা premium Swiss voile cotton fabric.
সুন্দর তো, এটা অন্য মনে
দেখেন এই কালারগুলো এত সুন্দর সুন্দর, সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ দেখছেন, ছয়শো পঞ্চাশ। এবং এটার, এটার দোপাট্টা দেখেন একদম ডিজিটাল প্রিন্ট।
অন্য
কয়েক হাজার কালেকশন আছে বোন, যারা শোরুমে আসবেন শোরুমে আসতে নিতে পারবেন।
দেন এটা
এটা, এটার প্রাইসও থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ডিজাইন মনের মধ্যে, মানে মনের মধ্যে পাবেন।
কয় এটা ঠিক আছে, কালারটা মনে
এই যে এটা ড্রেস রাত নয়টা পর্যন্ত। তো যারা কেনা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করো। ঢাকা ঢাকার মাথা নষ্ট অফার যাবে আগামীকাল। আমি ডিজাইনগুলো খুলে খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন প্রিন্টটা কি করছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা একটা রাজকীয় একটা প্রিন্ট। এই যে দোপাট্টা মাশাআল্লাহ ছয়শো পঞ্চাশ, এর প্রাইস ছয়। এটা কালারটা এটাও খুব সুন্দর, ছয় সাল কিন্তু ট্রাক ভর্তি শিপমেন্ট এই অফারটা থাকবে আদিলন, যেটা ছয়শো পঞ্চাশ টাকায় দিব আমরা।
তাই
এটা আগামীকালকের সবচেয়ে বড় অফার। আগামীকাল ছয়শো পোলা তেরোশো চোদ্দশো টাকা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আগামীকাল একটা রেকর্ড হয়ে থাকবে।
বিক্রি না হলে
এই ড্রেস দিচ্ছি দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা তিন
এটা হচ্ছে জামা, এটা গোল্ডেন কালার, এটার প্রায় ছয়শো পঞ্চাশ টাকা একটা মেলা বাজার যাবে আগামীকাল।
তাহলে এটা
দেখেন ব্লু কালারটা দেখেন, এটা আরো সুন্দর, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ। ট্রাক ভর্তি শিপমেন্ট আসছে আমাদের। এই যে ব্ল্যাক কালারটা, এই যে ডিজাইনগুলো দেখছেন খুব একটা কালার মাশাআল্লাহ। দেখেন এমব্রয়ডারি কাজ, অনেক দারুণ একটা কালার এটা। এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডের প্যানেল।
পাঁচটা নিবেন। আমি আমি আপনার থেকে যদি।
এটা হচ্ছে দোপাট্টা,
পাঁচশো পঞ্চাশ ছিল আর কি, পাঁচশো অফার দিচ্ছে। এগুলা ছিল নয়শো টাকার মাল, ছয়শো মিলেন না।
অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে এখানে। এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর দোপাট্টা। দেখেন এত জোস এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দর।
সাত আটটা নিলে সাত আটটা এগুলা থেকে নিয়ে যান পাঁচশো ষাট টাকা।
এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডের প্যানেল, দোপাট্টা।
দেন কইরা আছে সারাদিন বেশি নেই, এক হাজার টাকা সব শেষ। এটা তো পাকিস্তানি ইয়ে জমজমের লোন,
এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ছয় কালার।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে রেড কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ। এবং এটা হচ্ছে নিচের প্যানেলে যে এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর। দেখেন দোপাট্টার ডিজাইনটা কি করছে, হ্যাঁ যেটা ল্যাভেন্ডার কালার। এই যে দোপাট্টা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস। দেখেন ডিজাইনগুলা, ফটোশুটের মধ্যে কালার কম্বিনেশন খুব ভালো আছে। এগুলো এমব্রয়ডারি কাজ গলার প্যানেলে, এটা অনেক ফ্যাশনেবল, এগুলো যখন বেশি ভালো লাগবে এগুলো পর। এটা হচ্ছে দোপাট্টা, ডিজাইন দেখছেন কি করছে, একদম ইউনিক কাজ টাইপের কালারের শেড থাকবে। এই যে গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ড্রেস।
কোনটা দিন ওই মালটা আমার কাছে দিন আছে
এটা ব্যাক সাইড, এই যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল হচ্ছে এটা। এগুলো সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। এই ড্রেসগুলো চাইলে এখনো অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন আপনার। প্যানেল এখানে সব এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড করা হয়েছে ইয়ে। এটা দোপাট্টা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, এটা ভাইরাল। এখানে এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর। এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডের প্যানেল, প্রত্যেকটা ডিজাইনগুলো এই যে দোপাট্টা দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। এটার প্রাইস এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, এমব্রয়ডারি, কপার জরি, সিকোয়েন্সের কাজ।
এইটা
প্যানেল হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
গ্রিন আর সাদাটা। তারপর আমরা ধরি, আমরা বুঝি।
হ্যাঁ, স্কাই টাইপের একটা কালার, এমব্রয়ডারি কাজ করে এখানে, এখানে এমব্রয়ডারি কাজ করে। এটা ফ্রন্ট, এটা ব্যাক সাইডের প্যানেল, এই যে ব্যাক সাইড, এবং এটা হচ্ছে স্লিভের কাপড়। ড্রেসটার প্রাইস হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা এটা, কিন্তু আমরা আজকে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা লাইট, এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
আলাদা হয়ে গেছে। আমি আমার দোকানে
এই যে নিচের প্যানেল, এই যেটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সাইড। দোপাট্টা দেখেন, দোপাট্টাটা কি করছে, অসাধারণ একটা ড্রেস। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর। গলার প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এটা দেখেন দোপাট্টা কি করছে, এটা খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। ছয়শো এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর কপার জরি কাজ করে। যে নিচের প্যানেল, ব্যাক সাইডের প্যানেল, এটা অনেক, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। কালারটা দেখছেন, এটা চকলেট কালার, এটা একটা কালার দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে এখানে সম্পূর্ণ। এটা ফ্রন্ট সাইডটা এবং এই যে ব্যাক সাইড ডিজাইন প্রত্যেক। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র সিক্স। এইটা হচ্ছে বর্তমানে সব ডিজাইন গুলজির ক্যাটালগ। কি সুন্দর একটা কালার এবং স্মার্ট একটা কালার, এবং স্মার্ট একটা কালার।
এটা দেখেন, এটা গলার প্যানেল এখানে আমাদের শোরুম থেকে দেখেন কাল, এটা ব্যাক সাইড এবং এইটা স্লিভের কাপড়টা। একশো টাকার ড্রেস আপনি যদি পারচেজ করবে করেন তাহলে আপনি আবার প্যানেলটা দেখছেন কি করছে এখানে, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, খুবই ফ্যাশনেবল ড্রেস এটা। পর্যাপ্ত পরিমাণে একটা চোদ্দশো টাকার ড্রেস, চোদ্দশো টাকার ড্রেস, এই ড্রেসটা চোদ্দশো টাকার ড্রেস, এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট স্লিভের প্যানেল, খুব অনেক সুন্দর। এই যে দোপাট্টাটা হচ্ছে এটা, এটা ম্যাজেন্ডা কালার, ওই যে আমি ইয়েলো কালারটা যে, এটা ব্যাক সাইডের বোনরা মাশাআল্লাহ বলবে, কারণ এত সুন্দর ড্রেস। আর ড্রেস দেখলে লাইট পেস্ট কালার দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ, মানে কাজের গ্যাপ নাই দেখেন একদম ব্যাক সাইড। এবং এই যে স্লিভের কাপড়টা দেখেন খুবই সুন্দর, ওয়াও এত সুন্দর ডিজাইন দেখেন তো কি করছে ড্রেসটা। এটা দোপাট্টা এত সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটাও এটাও একটা ড্রেস, মানে একটা বর্তমানে সম্পূর্ণ সিগনেচার প্রাইস ছয়শো পঞ্চাশ। এটার জন্য আমরা অফার দিলে ম্যাক্সিমাম টাইমে আমরা ছয়শো পঞ্চাশ টাকার অফারগুলো আপনাদেরকে দেই। মাশাআল্লাহ এমব্রয়ডারি কাজ করা আছে এখানে, সম্পূর্ণ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন ব্যাক সাইড, এটা ব্যাক শেয়ার দিতে হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর।